এটা হলো দ্বিতীয় টানের মাছ। এই যে জাল পরিষ্কার করা হলো, আর এই যে দ্বিতীয় টানের মাছ এটি। এটা তো মনে হয় প্রায় আধা কেজি হয়ে গেছে এর মধ্যে।
না, আধা কেজি।
আর এটা হলো প্রথম টানের মাছ। প্রথম পুকুরের মধ্যে একটা কারেন্ট জাল ফেলানো হয়েছে, কারেন্ট জালের দৃশ্য। বাঁচতে হইলে মাছের লাফ দিয়ে যেতে হইব। গরম পড়ে গেছে। তুলবা হন।
তাহলে এখন পরে প্রদীপে কই দিছি, পরে আমি বলছি, তোমরা তাহলে
দেখি কি মাছ বাঁধছে।
কয় না।
10-15 মিনিট ফালায় রাখছে, এখন টান দিতেছে।
কয় না। পরে বলছি, কেরা? পরে কয়,
পড়ে যাবো দু। সাদার মধ্যে সাদা দেখা যায় না তেমন।
কারেন্টে জাল পাইতেছে না, এটা কোনোদিনও তো পারতো না। আর আমি কইছি, মজা লাগলো। আর ওই যে মারতো গুড়া মাছ। খেলা জালি।
পড়ে যায় অবশ্য, পড়ে যাইতেছে, একটু উপরে তুলো, এই করো।
তোমার দিঘি
কি আনন্দ আকাশে বাতাসে।
দাঁড় কিনা, দাঁড় কিনা। দিঘি হিচ্চালে গুড়া মাছ পাওয়া যায় না।
ওয়াও।
কইরেই যেতেছে।
একটু লাড়া লাগলে পড়ে যায়।
আর এটার মধ্যে নামুন যায় না, পাঙ্কাশের লেগে ডরে কেউ নামে না।
কি সুন্দর, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আমার ডি বোয়াল মাছে খায়া সব ভুট্টা করে। প্রদীপে নিব। প্রদীপে নিব না, প্রদীপ দিবার না করে।
<laughs> এই পইরা যায় না যে, এই যে বালতি
না তোমার দাদা কয়ে দিছি।
একটু লাড়া লাগলেই পইরা যায়। বালতিটার মধ্যে তুলে লাও, ইরা ইরা তুলে লাও, জাল্লা বালতির মধ্যে তুলে লাও। ওই যে পড়ে রয়েছে, ওই যে পড়ে রয়েছে তুলে, এই হ্যাঁ একটা নিচে পড়ে গেল। আর ঝাড়া দিয়ে কল পারে নিয়া। চলো চলো চলো।
শালার মনটাই কইতাছে কবুতরের
কবুতরের মল দূরা মাছের বাজার সে কবুতরের মাল
টিং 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 টুং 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 টুং। এখন এটা ঝাড়া দিয়ে দেখ কেমন। আই মুরগি,
কবুতর বাজারে নাই, ভুল করছি।
এখন এটা ঝাড়া দিব।
আবার আমি যদি বাড়িতে আসি এখন তো বুড়া কি কাগজ করছি, এটা একজনে দৌড় লাগবো, একজনে সারার লাগবো, জানলা একটা বেশি লাগে বলবো।
এ আছে ভিডিওর তলে, মাছ মারার তলে আছে।
নিজের জিনিসের মতো জিনিস আছে, যে উষ্ণ কাম আছে যাই বুঝতে পারছি। আমার তো উষ্ণটা কোথায় বা করতাম, আমার তো গাড়ির নিচে ভাগা, এই রে পাতা বাঁশের পাতা বাঁশ না তুললে বা করেন যাবো, কয়বার পাইতাম না আমি তা বুঝা আমার সম্ভব না।
এই যে ঝাঁকায় ঝাঁকায় এই মাছগুলা বাইরেছে, শুকনার মধ্যে মাছ। এটা হলো দ্বিতীয় টানের মাছ। এই যে জাল পরিষ্কার করা হইলো, আর এই যে দ্বিতীয় টানের মাছ এটি। এটা তো মনে হয় প্রায় আধা কেজি হয়ে গেছে এর মধ্যে।
না, আধা কেজি।
আর এটা হইলো প্রথম টানের মাছ। প্রথম টানে কম আছে, দ্বিতীয় টানে বেশি আছে। প্রায় আধা কেজি আয়া পড়ছে।
দুনিয়ার বাক্স বানাইতে দিছ।
গেছে, ধুয়ে গেছে এদিক। দেখায়।